এই ইজি বাইক চলা কিন্তু বন্ধ করতে পারে না কেউ। এই যে ইজি বাইকগুলো কিন্তু মহাসড়কে উল্টো পথে চলতেছে। এই যে দেখুন, দেখেন এই গাড়িটি কিন্তু ব্রেক করে তারপরে কিন্তু পার হইতে হয়েছে। সিরিয়ালে কিন্তু অটো গাড়ি যাচ্ছে। দেখুন যে এই পিক আপ গাড়িগুলো কিন্তু উল্টো পথে চলতেছে। এই যে গাড়ির এক ঝাঁক আসছে, দেখুন এই ঝাঁক যখন আসছে তখন কিন্তু অটো গাড়ি বাম পাশে আছে। অটো গাড়ি দেখুন হেল্পার কীভাবে হাত দিয়ে সিগন্যাল দিচ্ছে। অটো গাড়ির জন্য কিন্তু একটা রিস্ক আছে। আপনারা হয়তো আমার ভিডিওতে বলতে পারেন যে অটো গাড়ি বিপক্ষে আমি না, বিপক্ষে না। অটো গাড়ির জন্য বাংলাদেশ সরকার আলাদা লেন করে দিয়েছেন গাজীপুর চৌরাস্তা থেকে চান্দুরা পর্যন্ত ওই রোডে, কিন্তু ওই রোডটি দখল করে রেখেছে অবৈধ ব্যবসায়িকেরা, সেখানে কিন্তু অটো চলাচল করতে পারে না। তো এই গাজীপুর চৌরাস্তা থেকে মাওনার উদ্দেশ্যে যে রোড আছে সেখানে কিন্তু অটো গাড়ির কোনো লেন নাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো লেন নাই। অটো গাড়ির জন্য কিন্তু বড় গাড়ি চলাচল বাধা সৃষ্টি হচ্ছে। যে এখানে প্রমাণটি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে দেখুন এখানে এই গাড়িটি নষ্ট হয়েছে। তো দেখুন এখানে যদি বাম পাশ দিয়ে আরেকটি গাড়ি যাচ্ছে, সেখানে যদি উল্টো পথে যদি অটো গাড়ি আসে, সে অটো গাড়ি কিন্তু বড় গাড়ি যাওয়ার কোনো পথ থাকে না, সেখানে দিয়ে কিন্তু উল্টো পথে অটো গাড়ি আসতেছে। তো অটো গাড়ি চলবে, অটোরিকশা চলবে, চলবে না যে তা না, অটো গাড়ি চলবে, তাদের জন্য আলাদা লেন করে দেওয়া হোক। এই সড়ক পরিবহনে দুর্নীতি আছে। এই যে আমাদের হাইওয়ে রোডটি আছে, তিরিশ থেকে চল্লিশ ফিট রোড আছে, এখানে কিন্তু অন্য অন্য গাড়ির লেন করা সম্ভব। এই যে দেখতে পাচ্ছেন কিন্তু গ্যাসের গাড়ি যাচ্ছে, যে ভিডিওতে আপনাদেরকে টেনে দেখাচ্ছে। এই যে দেখেন গ্যাসের গাড়ি, এই গ্যাসের গাড়িগুলো কিন্তু নিয়ে যাচ্ছে বাজার সিলিন্ডার করার অনুমোদন দিয়েছে। এই যে গাড়িটি এখানে নষ্ট হয়েছিল দেখুন, সেখানে কিন্তু একটি লরি গাড়ি আটকে গিয়েছে, ওকে সাইড দেয়নি ওর বামের গাড়ি, সেখানে কিন্তু এই গাড়িটি আটকে গিয়েছে, সে যাইতে পারছিল না ওই গ্যাসের গাড়ির জন্য। এখন কিন্তু সে পার হইতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তো এখানে একটি দুর্ঘটনার কবল আছে। এই যে গাজীপুর বিআরটিসি কাটার, এখানে এখানে একটি ইউটার্ন দিয়েছে, সেই ইউটার্নে অন বাই অন লাইনের ভিতরে ইউটার্ন আছে। এখানে একটি অন বাই চলে না, এখানে দুর্ঘটনা কবল এলাকা। তো এখানে কিন্তু ফোর লাইনের একটি লাইন করতে হবে, যেখানে ইউটার্ন থাকবে শুধু ডানের গাড়ি ডানেই চলে যাবে, আর বা সোজা গাড়ি যেগুলো তারা বাম লাইন দিয়ে চলে যাবে, তাদের আর দাঁড়াইতে হবে না। তো এখানে গাড়িটি নষ্ট হওয়ার কারণে কিন্তু জ্যামজটটা লেগেছিল। এখন দেখুন এই যে পরিবহন আসছে একটি, এই অটো গাড়িগুলো কিন্তু উল্টো পথে আসতেছে। যে উল্টো পথে আসার জন্য কিন্তু আরও দুর্ঘটনা বেশি প্রবণ এলাকা বেড়ে যাবে। তো এই গাড়িগুলো দুর্ঘটনার কবলে বেশি পড়বে, কারণ এখানে একটি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। তো সবাইকে খোদা হাফেজ, ধন্যবাদ। আপনারা সব সময় সচেতন হয়ে রোডে নামবেন।